Hello everyone, good morning. তো আজকে এখন তো আর সকাল হয় না, এখন বাজে প্রায় তোমার 10টার মতো। তো আমার ঘুম থেকে উঠেছি প্রায় 8টা 8:30টার মতো। তো আমি একটু পাড়ায় একটু বলতে গেছিলাম, কেন আজকে আমি ইফতারি করাবো। তোমার ইফতারি প্রতি বছরই করাই, তো আজকেও ভাবছি করাবো। আর আরেকটা আছে কি বলতো, আজকে আমার Ruhi র বার্থডে আছে। তো Ruhi র বার্থডেটাও আজকে এই দিনেই পড়েছে। তো যাই হোক, কিছু করার নেই, তো করিয়ে দিই, দুটো একসঙ্গেই হয়ে গেল। তো দুটো জিনিসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রোজা আমি আছি আজকে, আমার হাজব্যান্ডও রোজা আছে, জানি না কি থাকতে পারবো কিনা, কারণ এখনই শরীরটা খারাপ খারাপ লাগছে, যেহেতু রোদটা অনেক কড়া আর অনেকগুলো কথা বলে ফেলেছি সকাল থেকে উঠে, তো আমার একটু জল তেষ্টা পেয়েছে। আর তার মধ্যে তো বাবানের জানোই দুষ্টুমি করে, তো দেখা যাক থাকতে পারি না কি করি, তো অবশ্যই থাকবো ইনশাল্লাহ থাকবো। তো আজকে সারাদিনই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওটা তোমরা রসুনের মশলা করে নিয়েছে আর দিদি করলো। আর কি বলতো, এখানে আছে তোমার পেঁয়াজ, পেঁয়াজ কেটে দিয়েছে, আমি খুলতে পারছি না ডাব্বা, থাক এক হাতে। ওখানে পেঁয়াজ কাটা আছে, এখানে রসুন, এই যে গাজর বাজার চলে এসছে, বেগুন নিয়েছে, জানি না বেগুনি করতে হবে না কি করতে হবে। এখানে শাক নিয়ে আসলো, শশা তো লাগবে, সজনে আর নেই কিছু। আর এখানে চিকেন আছে একটু। তো আরও বাজার করতে গেছে তোমার এই যে দিদি, হাই করে দাও দিদি। হ্যাঁ। আর এই যে ক্যাশও নিয়ে আসলো। আর এইখানে ছোলা ভিজিয়েছি, আমার জানি না কতটি লাগবে, আমি কোনো আইডিয়া পাইনি, ওই জন্য আমি সবগুলোকে ভিজিয়ে বসে আছি, কতজন হবে তাও রেখে দিব। এটা তোমার মুগ ডালের ছোলা, এটা কাঁচাই খাবো। তো যাই হোক, করি আস্তে আস্তে কাজগুলো। তো তুমি দেখতে পাচ্ছ এখানে Ruhi আর বাবান খেলা করছে সব কিছু আমার জিনিসগুলো নিয়ে। এটা বাবানের প্রতিদিনের কাজ। হাই করে দাও তো বাবা, হাই করে দাও তো।
হাই।
এই যে আজকে বার্থডে গার্লের বার্থডে, কিছু বলবে? কেমন লাগছে তোমাকে?
ভালো।
তোমাকে কে কে উইশ করেছে?
অনেকজন আমার ফ্রেন্ড, মা, আমি, মাম্মা, পাপা।
বাপি ভাইয়াও করেছে, রিঙ্কু মামা করেছে। তো তাদেরকে সবাইকে thank you করে দাও।
Thank you.
Baban তুমি কি করছো? হ্যাপি বলো তো বাবা, হ্যাপি হ্যাপি বলো, হ্যাপি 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 বলো, হ্যাপি হ্যাপি। কুটু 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 কুটু।
অবশ্যই।
রোজা লেগেছে
কেন লাগবে
আজকে যে তোমার অনেক দিনের পর প্রথম রোজা
বলো তো, কি হলো?
আজ।
আমাদের অভ্যাস আছে রোজা করা ছোটো থেকেই, আমরা রোজা করি।
আচ্ছা আচ্ছা, তো রোজা তাহলে রোজা করছো না কেন?
কারণবশত রোজা করতে পারলাম না, শরীর অসুস্থ বলে এখন ইচ্ছা হয়েছে করলাম।
তো
ভবিষ্যতেও আশা আছে করবো।
তো তুমি তোমার ওয়াইফকে কেন করতে দিচ্ছ না রোজাটা?
ও ওইটা একটু জানে মরাল তো, শরীর খুব পাতলা, একটু হতে অসুস্থ হয়ে যায়, ওই জন্য রোজা থেকে নিষিদ্ধ করতে হয়। ছোটো বাচ্চা আছে, হ্যাঁ ছোটো বাচ্চা নেয় তো, ওই জন্য একটু নিষেধ, আমার থেকেই নিষেধ করা হয়।
আর আজকে বাড়িতে কি আছে একটু বলে দাও।
আজকে রোজা খোলা হয়ে আছে, কেননা প্রত্যেক বছরই করি। হ্যাঁ, আমার ইচ্ছা রোজা খোলায়, রোজদারকে রোজা খোলাবো। তো হ্যাঁ, উভয়ের ইচ্ছা, আমার তো ইচ্ছা না থাকলে ও করবে।
এটা তোমার ইচ্ছা না তোমার ওয়াইফের ইচ্ছা?
আমি উদ্যোক্তা, ও আমি হচ্ছে উদ্যোক্তা, ওই হচ্ছে ম্যানেজমেন্ট
আচ্ছা, আর একটা কি আছে? আরে আর আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তোমার আর কি আছে বাড়িতে আজকে?
করে। আজকে আমার মেয়ের জন্মদিন আছে, তো যেহেতু রোজার মধ্যে জন্মদিনটা পড়েছে, সেহেতু আমরা ওইভাবে আর উদযাপন করবো না, জাস্ট কেক আনবো আর আমরাই বাড়ির মধ্যে কয়েকজন মিলে কেকটা কাটিয়ে ওর জন্মদিনটা ভালোভাবে উপভোগ করবো।
আচ্ছা ঠিক আছে। তো এখন বাজে ঘড়িতে 2:30টার মতো, ঘুমিয়ে গেছিলাম। আর Ruhi এখন ভাত খাচ্ছে, ও ঘুমিয়ে গেছিল। আবার তো পুরো রোজা লেগে গেছে, বুঝতেই পারছো মুখ দেখে। জল তেষ্টা পেয়ে গেছে, খিদে পাইনি, জল তেষ্টা পেয়ে গেছে। তো এই ছোলাগুলো ধোয়া ধুয়ি স্টার্ট হয়ে গেছে, বসিয়ে দিই রান্নাগুলো। আর যেহেতু Ruhi র বার্থডে আছে, তার জন্য ভাবছি একটু চিকেন বিরিয়ানি করে নিই। আর আমি তো ছোলা অনেকটা ভিজিয়ে ফেলেছি, এতগুলো ছোলা তো আমার কাজে লাগবে না, তাই এখানে চিনি ভিজিয়েছি শরবতের জন্য, এখানে ডাল। তো রান্নাগুলো বসাই, চলো।
তো এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে ঘুগনি বসিয়েছি, ওটা সিদ্ধ হবে, তো আস্তে আস্তে হচ্ছে হোক। আর বাইরে এইখানে বসে তোমার বিরিয়ানি করছে Ruhi র জন্য, একটু পায়েস আর বিরিয়ানি করব, সেরকম তো কিছু করতে পারলাম না, তো ভাবি আলু কাটছে। আর বাবান ঘুম থেকে উঠে গেছে, ওর ঘুমটা সম্পূর্ণ হয়নি, তার জন্য ওর মুডটা অফ।
এই সালমান খান হয়ে চলে এসছে,
কে?
চুল টুল কেটে একদম পাক্কা 3 ঘন্টা থেকে সেলুনে গিয়ে বসেছিল। কি স্টাইল করেছে, একদম লাল লাল হয়ে গেছে।
তারপর এখানে একটা বড় গ্যাস নিয়ে এখানে আলুগুলো আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি। আর রোদটা দেখতে পাচ্ছ, এখন প্রায় 3:30 4টা হয়ে গেছে, তাও রোদ দেখে মনে হচ্ছে এখনও দুপুর হয়ে আছে। আর ওইখানে ঘুগনি টুগনি হচ্ছে, তার জন্য ভাবলাম বাইরে বিরিয়ানিটা করে নিই, বড় গ্যাসে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছে, আর তারপরে চলে আসলাম আমরা ফলগুলো একটু রেডি করতে। মাংস ম্যাগনেট করা হয়ে গেছে, ফলগুলো অনেকগুলো ছিল, ভাবলাম এখন থেকে স্টার্ট করে দিই কাটতে, নাহলে সময় মানে পাবো না। তার জন্য সবাই মিলে একসঙ্গে বসে বসে ফলগুলো কাটাকাটি চলছে। আর তারপরে এখানে ইফতারির জন্য সব থালাগুলো রেডি করছি। ওটা যাবে, বড়টা যাবে মসজিদে, আমাদের সমাজের মসজিদ, এখানে দুটো মসজিদ। এখানে আমার বাড়ির পাশে মসজিদটাতে একদিন দিয়েছিলাম, তো ভাবলাম আজকে বড় মসজিদে দেয়া যাক তার জন্য। আর সবগুলো এক একে রেডি হচ্ছে। এই যে বেগুনি, পেঁয়াজি সব কিনে, এটা কিনে নিয়ে এসছে, আমি অতটা করতে পারিনি, আমার হাজব্যান্ডই বললো তুমি কিনে নিয়ে চলে আসছি। আর এখানে ভাবি আর রোজ মিলে সবাই মিলেই করছিল আর কি। তো আমি একটু হাসাচ্ছিলাম ওদের যে থালা খোলার লোক অভাব নেই, যদি লাগলে কারো বলো। তো এমনি ওরা হাসাহাসি করছিল, মজা হচ্ছিল। তারপর এই দিদিটা এখন এখানে শরবতে একটু লেবু, তারপর হয়ে গেল এখানে লেবু চেপা দেওয়া। তারপর এখানে Ruhi দাঁড়িয়ে এটা ওটা নাড়ছিল, দুষ্টুমি করছিল, একটু এরমই করে। আর এখানে স্নেহা বিরিয়ানির চিকেনটা করছিল। তো বললো যে আমি করব, ঠিক আছে তাহলে তুমি করছো করো। রোদটাও তো সেরকম, আমি রোজা ছিলাম তার জন্য ও করতে চাইলো তো ও করলো। তারপর এখানে Ruhi র জন্য কেক আনা হয়ে গেছে, ও কেক কাটবে বলে তো নিয়ে আসলো ওর পাপা গিয়ে। আর ইফতারির ভিডিওগুলো আমি নিতে পারিনি, কারণ আমার এতটা রোজা লেগেছিলো কি বলবো, তার জন্য শরীরটাও ভালো করছিল না। আর এইখানে শবনম, এটা হয় শবনম, ও আমার মেয়ের সঙ্গে খেলে, এই দিদিটার মেয়ে খুব ভালো, বাচ্চাটা শান্ত, দিদিটাও খুব ভালো। তো এইখানে দেখো বিরিয়ানির জন্য চাল ভেজানো আছে, চিকেনটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবার ভাতটা তোমার বসিয়ে দিয়েছে স্নেহা বাইরেই, আর এখানে করছে দেখছো। শরীর খারাপের জন্য ওই ভিডিওগুলো আমি নিতে পারিনি, মানে লোকজন আসছিল, তাকে খেতে দিতে হচ্ছিল ধরো, তো মানে বুঝে উঠতে পারছিলাম না কি করব, তার জন্য ভিডিওগুলো শ্যুট করতে পারিনি। আর Ruhi র বার্থডেটা আজকে এইভাবেই করা হলো, কিছু করার নেই। ওর মামা এসেছিলো, মানি এসেছিলো, নৌসিন এসেছিলো, এই কয়েকজন মিলেই আমরা করছিলাম। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা পার হয়ে গেল। আমি তো ওর পাপা তো বেলুন নিয়ে আসতে পারেনি, আমি আনতেও বলতেও ভুলে গেছিলাম।
তো সেদিন।
তো আমার কাছে এই ক্যান্ডেলগুলো ছিল, আমার ক্যান্ডেল খুব পছন্দ, তার জন্য ক্যান্ডেলগুলো দিয়ে একটু ডেকোরেশন করছিল, মানে নৌসিনও বললো বের করতে, তো ওটা দিয়ে আমি
ঠিক করে দাও হাতটা।
লাও।
আমরা মনে হচ্ছে দর্শক পাড়ার মহিলা।
Happy birthday to you, happy birthday to you.
Alexa, play happy birthday song from
Alexa, play the same song, repeat. Repeat the same song.
Sorry, I'm not sure.
Alexa, repeat the same song. Alexa, play, repeat the same song.
I'll repeat the song.
কি খেলে পাপা? তারপরে সাবধানে দাও, ওটা সাবধানে খাইয়ে দাও, ওটা খাইয়ে দাও।
তোমার বেটি দোকান খুঁজে কেক দিল।
বাবার হ্যাপি বার্থডে।
তুমি জন্ম দিয়েছো কেন? জন্ম দিয়েছো কেন? সালা জন্ম দিয়েছো আমাকে এসে।
এই মাসে, এই সালে।
হ্যাঁ
এই যে, এই যে, মামাকে খাও। এখানে আমি এটা
হ্যাঁ।
এটা তুমি
গাল লাগিয়ে দাও ভাই, গাল লাগিয়ে দাও।
তো কেক কাটিংয়ের পর্ব শেষ। এইবার এই ব্যাগটা দেখতে পাচ্ছ তোমরা, এই ব্যাগটা দিয়েছে ওর নৌশির আম্মি, ওর জন্য নিয়ে এসছে। আর ড্রেসটাও নৌশিনেরই দেওয়া। তো এখানে বলা বলি হচ্ছিল যে আমার ভাই বলছিল ব্যাগটা দিয়ে দে, আমি দিয়ে দিব। নৌশিন নিয়ে এসছে, কিন্তু ও বলছে আমি দিয়ে দিব, সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো ওর মামাও দেখেছিল ওর জন্য ঘড়ি, কিন্তু ঘড়িগুলো পছন্দ হলো না, তার জন্য নেওয়া হয়নি, পরে নেবে। আর আমিও সেরকম কিছু দেইনি। ও ওয়াটার বটল অনেক দিন থেকে চাইছে স্কুল নিয়ে যাবে বলে। ওর যেটা আগে ছিল সেই বটলটা মানে খুব ভালো ছিল, কিন্তু একটু ফেটে গেছে, বাবান ফেলে ফেলে ফাটিয়ে দিয়েছে, তার জন্য তো আমি একটা দিয়ে দিব। অর্ডার করে দিয়েছি, কিন্তু আসছে না কেন জানি না। তো যাই হোক, আমাদের আজকের দিনটা এভাবেই কাটলো। তো ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব।